দেখো, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে তোমার স্কিনে গ্লো আনার জন্য কোন তিনটে প্রোডাক্ট বেস্ট, তাহলে তার মধ্যে আমি একটা নাম করব এই অরিফ্লেমের গ্লোরাইজ সেরামটা। সত্যি কথা বলতে এই গ্লোরাইজ সেরামটা এত ভালো একটা সেরাম এবং এত ভালো একটা প্রোডাক্ট যে এর থেকে ভালো প্রোডাক্ট আমি আর দেখিনি। তো এই গ্লোরাইজ সেরামটা একটা মানে মারাত্মক একটি প্রোডাক্ট এবং অরিফ্লেমের নোভেজ এবং অনেকগুলো সেগমেন্ট আছে যেগুলো হাই হাই রেঞ্জের, কিন্তু আমার সব থেকে বেস্ট লেগেছে গ্লোরাইজের এই রেঞ্জটা। এই গ্লোরাইজের রেঞ্জটা কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে কিন্তু একটা ভালো রেঞ্জ, যেটা কিন্তু স্কিনে প্রচুর পরিমাণে গ্লো দিতে এবং স্কিনকে ভালো রাখতে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। তো অরিফ্লেমের এই সেরামটা তুমি যদি ইউজ করো তোমার স্কিন ফর্সা হবে, তুমি যদি ইউজ করো তোমার স্কিন গ্লো দেবে, তুমি যদি এই অরিফ্লেমের সেরামটা এভরি নাইটে ইউজ করো তোমার স্কিনের টেক্সচার বদলে যাবে। তুমি যদি এই সেরামটাকে ইউজ করো তাহলে কিন্তু তুমি আস্তে আস্তে রাতারাতি কিন্তু তোমার স্কিন টেক্সচার একদম চেঞ্জ হয়ে টোটালি একটা অন্য রকম তুমি স্কিন দেখতে পাবে। তো অরিফ্লেমের এই কিন্তু গ্লোরাইজের সেরামটা কিন্তু প্রচণ্ড ভালো এবং প্রচণ্ড সুন্দর একটা কাজ করে। আর একটু কস্টলি অরিফ্লেমের প্রোডাক্টগুলো, এটা তিরিশ এমএল আছে, তিরিশ এমএলের দামই বোধহয় ছয়শো সাতশো কিছু একটা নেবে। তো প্রচণ্ড হাই রেঞ্জের প্রোডাক্ট সত্যি কথা বলতে গেলে। আবার অরিফ্লেমের প্রোডাক্ট তুমি যেখানে সেখানে যে কোনো ওয়েবসাইটে অথবা যে কোনো অ্যাপের মধ্যে কিন্তু অবশ্যই কিনতে পারবে না, খুব সাবধানে প্রোডাক্ট কিনবে, নাহলে প্রোডাক্টের ফার্স্ট কপি আসতে দেরি হবে না। আর ফার্স্ট কপি প্রোডাক্টের পেয়ে গেলে তুমি ওই প্রোডাক্টটা একবার ইউজ করলে ওই প্রোডাক্টের প্রতি তোমার এমন একটা ভ্রান্ত ধারণা, এমন একটা বিতৃষ্ণা জন্মে যাবে যে ওই প্রোডাক্টটা তুমি আর কখনোই ভালো ইউজ করতে পারবে না, কারণ তোমার মনের মধ্যে ঢুকে যাবে যে এই প্রোডাক্টটা খারাপ। তো সেই জন্য প্রোডাক্ট যখন ইউজ করবে জেনে বুঝে জেনুইন দোকান থেকে প্রোডাক্ট নেবে, না হলে কিন্তু প্রোডাক্ট মানে ইউজ না করাই ভালো তার থেকে। তো অরিফ্লেমের এই সেরামটা আমার জন্য বেস্ট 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 কাজ করেছে। আমি আবারও একবার অরিফ্লেমের গ্লোরাইজের একটা সেরাম পারচেস করব। এখন নতুন একটা সেরাম ইউজ করছি, ওটা শেষ হলে অরিফ্লেমের এই গ্লোরাইজ সেরামটা পারচেস করব। তো এই প্রোডাক্টটা মানে একটা অসাধারণ প্রোডাক্ট বললেও কম বলা হবে। স্কিনের fairness এর সাথে স্কিনকে গ্লো দিতে কিন্তু প্রচণ্ড হেল্প করে। আর অরিফ্লেমের প্রোডাক্ট কোথায় পাবে বলে দিই, অরিফ্লেমের নিজস্ব ওয়েবসাইট আছে, সেখান থেকে নিতে পারো। অরিফ্লেমের নিজস্ব অ্যাপ আছে, সেখান থেকে কিনতে পারো।
আবার অরিফ্লেমের যারা সেলার তাদের থেকেও প্রোডাক্ট নিতে পারো। তো এই গ্লোরাইজের সেরামটা তোমরা একবার ট্রাই করে কিন্তু আমাকে রিভিউ কমেন্ট বক্সে এসে জানিও। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি সমস্ত ধরনের বিউটি কসমেটিক মেকআপ প্রোডাক্টের জেনুইন রিভিউ দিয়ে থাকি। অরিজিনাল আমি নিজের স্কিনে ইউজ করার পরে তোমাদেরকে রিভিউ দিয়ে থাকি।